একটা হচ্ছে রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনস্বল রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে সব এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা ওই ভালোবাসার কথা বলি আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ

রুহের জগতের পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আসি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুন বারজাকের জগৎ ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেশতারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইলিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাল আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে চলতে থাকবে ইলাই আসুন পুনরুত্থান একদিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা নাকি নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তৌহিদ আল্লাহ ফাকে তৌহিদ দুই রেসালাত রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছে দেখুন তৌহিদ কি আল্লাহ ফাকের একত্রবাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছু মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ নন্দর মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাও ঠিক সংক্ষিপ্ত কথা বললাম তাও ঠিক এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবুবিয়াত উলুহিয়াত আসমা এটা আপনারা আপনার কিতাবত্যা বই থেকে পড়ে নিন সংক্ষেপে বলে দেবুবাদ আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা কর্তা পালন কর্তা রিজিক দাদা সবকে আল্লাহিয়া কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না আসমা আসমাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহাক হ্যাঁ আল্লাহ পাক পাক গফুর আল্লাহ লেখক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত

অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে দেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ সাজানোর পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলাফেরায় শিখ করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা মতো করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে দাবি করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা করছে না করছে সবই শিখ সবই শিখ মুসলিমরা দেখবেন আল্লাহ হালাল যেগুলো আছে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহ হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো বাজি না খাইলে ঘুমায় না তো এই যে আল্লাহ হারামগুলোকে কি করছি এটাও শিখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান মানরপ্যক উত্তর দিতে পারবে ইনশালনা যারা শিখ করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান মানরপ্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা শিরকের পর থেকে আজকে তওবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরক করেছে আল্লাহ মাফ করে দাও আমিন এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে লিপ্ত হবেন না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমান পাপ থাকে শিরকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবেন ইনশাআল্লাহ যে আমাদের এক কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুন্নাহটা মেনে চলুন আমলের ক্ষেত্রেও একই ভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ যাকাত আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে মাসাল দাঁড়ি টুপি জুব্ব নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাঁড়ি টুপি জুব্ব আছে মানুষকে ঠকাচ্ছেন মজুদ করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুদ করছেন দাম বাড়ি বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাঁড়ি টুপি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাঁড়ি টুপিতে লাভ আছে তাকুয়ার ভিতর না থাকলে আমার দাঁড়ি টুপিতে লাভ আছে মহসিন হতে হবে সো ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবে সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেওয়া যাবে সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে ইমান এড়েছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারাগারে আল্লাহর কিতাব পড়তে যেন হাত তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন করা যাবেন ইনশাল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে মজা করে প্রত্যেক দিন একপাড়া করে কোরআন তেলা করবো পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আল্লাহ পাক তো দান করুন আমি